সো 2023 টু 2025-এ টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেল প্রায় শেষ হতে যাচ্ছে, আর দুই একটা সিরিজ বাকি আছে। দেখা যাক কে ফাইনালে উঠে। এই যে সাইকেলটা শুরু হয়েছিল, শুরুতে কিন্তু সবার সমান সুযোগ ছিল ফাইনালে ওঠার, বাট হাতে আর আছে মাত্র একটা বা দুইটা টেস্ট সিরিজ। এর মধ্যে এখন মাত্র সুযোগ আছে 3 থেকে 4টা টিমের ফাইনালে ওঠার। কাদের কাদের সুযোগ আছে আর কি কি করতে হবে তাদের, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। So let's get started. So যদি আমরা বলি যে আসলে চারটা দলেরই সুযোগ আছে কাগজ কলমে, South Africa, Australia, India, Sri Lanka. এর মধ্যে সবচেয়ে বেশি যে চান্স আছে, সুযোগ আছে, সেটা হলো সাউথ আফ্রিকা, ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া। এই তিনটা দলেরই চান্স আছে। শ্রীলঙ্কার আসলে সেরকম কোনো চান্স নাই, কাগজ কলমে আছে, বাট আলটিমেটলি মাঠের খেলায় সেরকম চান্স খুব কম বলা যায়। সো প্রথমে যদি আমরা দক্ষিণ আফ্রিকার কথা বলি, আচ্ছা, সাউথ আফ্রিকা সবচেয়ে বেশি চান্স আছে ফাইনালে ওঠার। বলা যায় যে সাউথ আফ্রিকা একটা দল থাকবে ফাইনালে, আর ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া থেকে যে কোনো একটা দল খেলতে পারে। সো সাউথ আফ্রিকা কিভাবে খেলবে? সাউথ আফ্রিকা কিন্তু বর্তমানে পয়েন্ট হইল আপনার 63.33, হাইস্ট পয়েন্ট। 2 নম্বরে অস্ট্রেলিয়ার পয়েন্ট আছে 58.89, আর 3 নম্বরে পয়েন্ট আছে ইন্ডিয়ার, তাদের পয়েন্ট হইল 55.88। তো সমীকরণ কি? সমীকরণ হইল সাউথ আফ্রিকার একটা টেস্ট সিরিজ বাকি আছে, যেখানে দুইটা টেস্ট হবে ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে। সবচেয়ে সহজ সমীকরণ হলো সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার এই যে দুইটা টেস্ট, তার মধ্যে একটা জিতলেই সাউথ আফ্রিকা ফাইনাল চলে যাবে। আরেকটা টেস্ট জিতুক, ড্র করুক, হারুক বা অন্য কোনো দল সবগুলো জিতুক, ডাজেন্ট ম্যাটার। যা সাউথ আফ্রিকার যে দুইটা টেস্ট আছে তার থেকে একটা জিতলেই সাউথ আফ্রিকার ফাইনাল কনফার্ম। সো বলা যাইতে পারে ঘরের মাঠে সাউথ আফ্রিকা কিন্তু পাকিস্তানের সাথে হারার সম্ভাবনা খুব কম। তো আমরা বলতে পারি যে ফাইনালের দুইটা দলের একটা হচ্ছে সাউথ আফ্রিকা। কোশ্চেন হলো যে দ্বিতীয় দল কে হইতে পারে, ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া? ইন্ডিয়া যদি উঠে এবার, তাহলে টানা তিনবার উঠবে। তিনবার ফাইনাল হয়েছে, মানে নেক্সট যে হবে এটা নিয়ে তিনটা হবে, তিনটাই ইন্ডিয়া যদি উঠে তাহলে তিনটা ফাইনালই খেলবে, যদিও এখনো জিততে পারে নাই। আর অস্ট্রেলিয়া যদি উঠে তাহলে টানা দুইবার অস্ট্রেলিয়া উঠবে। তো কার সুযোগ কি? 2 নম্বরে আছে হইলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পয়েন্ট যেটা বললাম, অস্ট্রেলিয়ার পয়েন্ট হইলো আপনার 58.89। আচ্ছা, অস্ট্রেলিয়া বর্তমানে রানিং খেলতেছে হইলো ইন্ডিয়ার সাথে 5 ম্যাচের সিরিজ। এখানে 3 ম্যাচ শেষে দুই দল কিন্তু সমতায় আছে, অর্থাৎ 1-1 আছে। বাকি দুইটা টেস্ট জিতলেই অস্ট্রেলিয়া সরাসরি চলে যাবে ফাইনালে, তখন আর ইন্ডিয়ার কোনো চান্স নাই।
আর যদি এখানে একটা ম্যাচ জিতে আর একটা ম্যাচ হারে বা একটা ম্যাচ ড্র করে, তাহলে কিন্তু শ্রীলঙ্কার সাথে অস্ট্রেলিয়ার আর দুইটা টেস্ট খেলা বাকি আছে, সেটা শ্রীলঙ্কার মাঠে। সেখান থেকে দুইটা টেস্টের যে কোনো একটা টেস্ট অস্ট্রেলিয়াকে জিততে হবে, তাহলে অস্ট্রেলিয়া চলে যাবে ফাইনালে। এখানে কোশ্চেন হলো, অস্ট্রেলিয়ার জন্য ইজি হলো ঘরের মাটিতে ইন্ডিয়াকে হারানো। যদিও ইন্ডিয়া স্ট্রং টিম, বাকি যে দুইটা টেস্ট আছে দুইটা টেস্টে দুইটা জিতেই ইন্ডিয়াকে বাদ করে অস্ট্রেলিয়া চলে যাবে ফাইনালে। শ্রীলঙ্কা সিরিজের জন্য আর তাকায় থাকা লাগবে না, কারণ শ্রীলঙ্কা সিরিজ নিজেদের মাঠে, শ্রীলঙ্কার মাঠে খেলা, স্পিন পিচ বানাবে। আর শ্রীলঙ্কাও চেষ্টা করবে যে, যেহেতু শ্রীলঙ্কার এখনও কাগজ কলমে সুযোগ আছে, শ্রীলঙ্কাও সর্বোচ্চ চেষ্টা করবে ফাইনালে যাওয়ার। তো শ্রীলঙ্কা ঘরের মাঠে তাদের শক্তি অনুযায়ী পিচ বানাবে, কারণ সেটা বলাই যায় স্পিন পিচ, আর অস্ট্রেলিয়ারা স্পিনে কীরকম সেটা আমরা সবাই জানি। সো অস্ট্রেলিয়ারা কোনো রিস্ক নিতে চাবে না, তারা চাবে ঘরের মাটিতে যত কষ্টই হোক ইন্ডিয়াকে যেন বাকি দুই টেস্টে আমরা হারা। আর যদি এখন আমরা ইন্ডিয়ার সম্ভাবনা বলি, তাহলে ইন্ডিয়ার যে বাকি দুইটা টেস্ট আছে অস্ট্রেলিয়ার সাথে, ইন্ডিয়ার আর কোনো খেলা নেই, এই দুইটাই লাস্ট টেস্ট, দুইটাই জিততে হবে। একটা জিতলে একটা ড্র করলেও কোনো সুযোগ নয়, দুইটা টেস্টের দুইটাই ইন্ডিয়াকে জিততে হবে, তাহলেই তারা ফাইনালে যেতে পারবে, যেটা কিছুটা আমি মনে করি একটু কঠিন, বাট অসম্ভব না, যেহেতু ইন্ডিয়া বর্তমানে স্ট্রং টিম, বর্তমান কি সবসময় স্ট্রং টিম। আর এই সিরিজে আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে ইন্ডিয়া বরঞ্চ অস্ট্রেলিয়া থেকে এগিয়েই আছে। সো বলা যাইতেই পারে ইন্ডিয়া সর্বোচ্চ চেষ্টা করবে হ্যাটট্রিক ফাইনালে যাওয়ার জন্য, আর সেটা অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে যে দুইটা টেস্ট আছে দুইটা টেস্টেই হারাইয়া। আর শ্রীলঙ্কার যেটা বললাম কাগজ কলমে, তাদের সর্বপ্রথম করতে হবে কি, অস্ট্রেলিয়াকে ঘরের মাটিতে 2-0-তেই হারাইতে হবে, প্লাস অন্যান্য দলও যেন হারে সেই ব্যবস্থা করতে হবে। কোনটা? ওই যে অস্ট্রেলিয়া আর হলো ইন্ডিয়ার যে টেস্ট আছে সেখানে যেন ইন্ডিয়া একটা জিতে, অস্ট্রেলিয়া একটা জিতে, আর শ্রীলঙ্কা যেন ঘরের মাটিতে জিতে। প্লাস অনেক সমীকরণ আছে, পাকিস্তান যেন সাউথ আফ্রিকার সাথে জিতে, যেটা প্রায় অসম্ভব বলা যাইতে পারে। সো অনেক সমীকরণ কাগজ কলমে থাকলেও মনে হয় না শ্রীলঙ্কা যাইতে পারবে। এই ছিল বর্তমানে টেস্ট চ্যাম্পিয়নশিপের হাল। সো খালি চোখে বলা যাইতেই পারে নাম্বার 1 টিম সাউথ আফ্রিকা যাইতেছে, আর দ্বিতীয় টিম অস্ট্রেলিয়া, ইন্ডিয়া থেকে যে কোনো একটা দল যাইতেছে, যার মধ্যে অস্ট্রেলিয়া যাওয়ার সম্ভাবনা বেশি। বাট হ্যাঁ, ওভার রেট, স্লো ওভার রেটের জন্য কিছু কিছু টিমের পয়েন্ট কাটা যাইতে পারে, সেক্ষেত্রে ম্যাচ জিতার পরেও কিন্তু পয়েন্টের গরমিল হইতে পারে, পার্সেন্টেজের গরমিল হইতে পারে। সেক্ষেত্রে যে দেখা গেল টেস্ট জিতেও অস্ট্রেলিয়া বাদ পড়ে গেল বা ইন্ডিয়া চলে গেল, সেটা ডিপেন্ড করে আসলে স্লো ওভার রেটের কারণে। বাট আশা করি যে এই শেষ মুহূর্তে এসে কোনো দলই চাবে না স্লো ওভার রেটের কারণে তাদের পয়েন্ট কাটা যাক। আর আমি চাই অস্ট্রেলিয়া যেন ফাইনাল খেলে, আর যেহেতু আমি অস্ট্রেলিয়ান সাপোর্ট করি সবসময়, আমি চাই অস্ট্রেলিয়া যেন ফাইনাল খেলে, ইন্ডিয়া আসুক, সাউথ আফ্রিকা আসুক, যেই আসুক, জিতে যেন টানা দ্বিতীয়বারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে। আপনাদের মতে কি মনে হয় এবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল কে খেলবে, বা আপনাদের ফেভারিট টিম কি, বা আপনারা চান কোন দুইটা টিম ফাইনালে খেলুক, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।